আগে বাবা দুইবার স্ট্রোক করে, বাবার হেলথ কন্ডিশন অনেক খারাপ, আমরা এগুলো জানি, কিন্তু ওখানে বাবার মেডিসিনগুলো পাচ্ছে কিনা আমরা সেটাও জানি না। শুধু আমরা এতটুকু জানি যে বাবা বেঁচে আছে, কিন্তু আমাদের সাথে কোনো যোগাযোগ নেই। তাই আমরা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে অকুল আবেদন থাকবে। উনি তো আমাদের চট্টগ্রামেরই মানুষ, উনি তো আমাদেরকে দেখবে, উনি না দেখলে আমাদের কে দেখবে আর? ওনার কাছে অকুল আবেদন থাকবে, আর বাবাদেরকে মুক্তি করে যেন বাবারা বাবাদের সেই কর্মসংস্থানগুলোতে আবার ফেরত যেতে পারেন, তাদের সেই প্রতিষ্ঠানগুলো তারা যেন আবার চলা অব্যাহত যাতে রাখতে পারেন, সেই ব্যবস্থাটা যেন স্যার আমাদের করে দেন। এই অনুরোধটুকু থাকবে আমাদের স্যারের কাছে, আমাদের প্রধান উপদেষ্টার কাছে। উনি চট্টগ্রামেরই তো মানুষ, উনি আমাদের চট্টগ্রামবাসীকে যদি না দেখে কে দেখবে আর? আমরা আর কার কাছে বা সাহায্য চাইতে পারি? উনি তো আমাদের সব। আমার বাবাটাকে আজকে 25 দিন কোনো যোগাযোগ নাই, বাবার সাথে কথা বলতে পারতেছি না। আমার বাবাই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আমাদের পরিবারের। আপনারা যতটুকু পারেন এই সংবাদটুকু আমাদের সরকারের কাছে পৌঁছিয়ে দিবেন, যেন সরকারের কাছ থেকে আমরা যেন খালি হাতে ফেরত না আসি। সরকার যেন আমাদের জন্য কোনো একটা ব্যবস্থা করে দেন, আমার বাবাদের যেন কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, তারা যেন তাদের সেই ব্যবসাগুলো যেন কন্টিনিউ করে যেতে পারে, সেই সুযোগটুকু যেন করে দেন ওনাদের। ধন্যবাদ।